সরি ভাই।
এই, এটা কি করলেন?
আরে দেখি নাই, সরি। এটা কি করলেন?
ওই যে সামান্য পানি মারছি, দুই ফোঁটা।
আমি না বুঝে না শুনে করেছি, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে মারলাম মারলাম। এই ভাই, এদিকে আসুন তো। শুনুন ভাই।
ভাই আমি বল শুনেন না।
আরে রাখেন, দুইজনের স্টেশন এক এক করে। আগে আপনি বলেন।
আমি নেমে একটা ঠিকানা খুঁজছিলাম, একে ওকে জিজ্ঞেস করি, এই মাঝখানে এই ভাইও আসলো, এই ভাইকে জিজ্ঞেস করলাম, তো এই ভাই একবারই আমাকে বললো যে চলুন আপা, অনেক দূরের পথ, আপনি চিনবেন না, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি।
এই
আহা, আমি শেষ করি, এখন দেরি হয়ে যাচ্ছে আমার।
আরে হইছে, একটা মানুষের জীবন চলে যাচ্ছে। এই আপু দেরি হচ্ছে, যান গাড়ি উঠেন।
দেখি ভাই একটু পাট সরান তো।
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবেন। ভাই শোনেন না, এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কেল্লার মোড় তো, আচ্ছা কোন কেল্লার মোড়?
আজিমপুর কেল্লার মোড়।
কিন্তু আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আজমপুর।
তো এখান থেকে আজিমপুর কত দূরে?
এখান তো মেলা দূর, রাস্তা খননের কাজ চলতেছে, আপনি তো যাইতে 4-5 ঘন্টা লাগবে।
যদি কোনোদিন আমি সামনে পাই একদম মোচড়ায় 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 মাইনা ফেলবো। এই যে খালুজি,
কিরে কিরে মা, তুই চলে আসছিস?
আসতে কোনো সমস্যা হয়নি তো?
একটা বদমাশ লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে খুব বলেছে আমাকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে। তারপর কি সে কি করলো জানো? সে আমাকে একটা ভুল ঠিকানায় নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সে চলে গেল। কেমন আছো খালামুনি?
ভেতরে আয়।
তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার।
এই ফাইলটাতে সাইন করে দেন, খুব তাড়া আছে।
আজমল ভাই, কি ফাইল নিয়ে আসছেন আপনি? প্রতিটা পৃষ্ঠায় ভুল, সাইন করা যায় নাকি? ঠিক করে নিয়ে আসেন, যান, এক মাস পরে আসেন।
এইবার দেখেন ঠিক আছে।
অসাধারণ।
খালুজি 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 খালুজি, এ নাও, আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আমার লক্ষ্মী মা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ সাহেব ভাই, আমার ভাগ্নি গ্রাম থেকে আসছে, নিজের হাতে রান্না করছে। আপনার পছন্দের খাবার হাঁসের মাংস, খুব মজা, একটু শেয়ার করুন। বিসমিল্লাহ।
রান্না তো চমৎকার।
হ্যাঁ।
খালুজি চলে এসছো?
হ্যাঁ রে। মারে, তুই এত মজা করে রান্না করিস না, তুই যে টিফিনে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে খেয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি, আর বলে দিতে হবে না। কালকে থেকে দুইটা টিফিন বক্স রেডি করে দিব তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝেছিস। কিছু বলবি?
তোর বস কি অনেক বয়স্ক?
না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন করলো। পজিশনে বড় তো, তাই রেসপেক্ট করে বস।
পাঠাইছে। আজমল স্যারের বাসা এত সুন্দর করে চিরকুটের যে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কি করে?
এই, এদিকে আয়।
স্যার, এই যে কিরা যেন উপদেশমূলক কথা লিখছে স্যার। যে
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ। সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব, এদিকে আসেন। এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আমার জন্য।
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম। তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলেই তো দেখা করা যায়।
যান্ত্রিক এই পৃথিবীতে এখনো যে দুটো মানুষ চিরকুটে কথা বলছে, এর মতো সুন্দর আর কিছু হতে পারে না।
এই টিপু,
স্যার,
এই খাবার দাও। এই টিপু, মুখে কি?
স্যার, মাংস।
ওনাকে আমি ছবি পাঠালাম, কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন?
যাই, তোর খালুকে বলে তোর যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম, ফেরত কোনো উত্তরও এলো না। যাই হোক, আমি বাড়িতে চলে যাব। যাওয়ার আগে চিরকুটের মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
এই এই বাঞ্চত মহিলা, এই
হাপ!
এই কাজ কি করছে?
আমি করছি। ওদিন আমাকে আজমপুর বলে আজিমপুরে নামাইছিলেন না, 4 ঘন্টা আমি কিরকম হেঁটে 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 বাসায় গেছি। আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, এর জন্য আমি লিপস্টিক লাগাই দিচ্ছি একদম ইচ্ছা মতো। 4 ঘন্টা বসে এখন আপনি আমার ডলে ডলে আপনার স্কুটি পরিষ্কার করবেন। যান, উচিত শিক্ষা, এটা উচিত শিক্ষা।
ভুল তো আমি করছি, আমি ভুল।
যান এখান থেকে, যান।
তুই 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 ওদিকে যা, ফালতু।
তুই ওদিকে যা, তুই ওদিকে যা।
আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে ওটার নিচে আসবেন, নিয়ে সাদা শার্ট পরে আসবেন, আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
সাহেব।
জুই।